আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, Agroplan-এর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখুন আমার কৃষক ভাইয়ের কত সুন্দর সাথী ফসল হিসাবে এ জায়গায় ফুলকপি চাষ করছে। অল্প দিনেই দেখা গেছে ফুলকপিটা হয়ে যায়। সেক্ষেত্রে টমেটোর পাশাপাশি কিন্তু আরামে অনায়াসেই কিন্তু ফুলকপি চাষ করা যায়। আর আলহামদুলিল্লাহ টমেটো খুব সুন্দর। এটা কিন্তু অনেক লেটেই দেওয়া প্রয়োজনে, যদি একদম পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু ফুলকপি খাওয়া শেষ হয়ে যায়। কিন্তু এমনিতে একটা লাভজনক ফসল। দেখুন কি পরিমাণে টমেটো একটা গাছে। এই গাছটার মধ্যে যদি এই সম্পূর্ণ ছোট ফলগুলো যদি বড় হয়, 4 থেকে 5 কেজি মাল অনায়াসেই কিন্তু ধরা সম্ভব। আর এখানে যেহেতু প্রযুক্তি ওরকমভাবে নাই, সেক্ষেত্রে কিন্তু খরচটা অনেকটাই কম। দেখুন অলরেডি কিন্তু মানে সুন্দর গোল সিগমা 16 মেটাল কোম্পানির একটা জাত।